ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
মনীষ হত্যা মামলায় রাজ্যের রিপোর্ট তলব করল হাইকোর্ট। আগামী শুক্রবারের মধ্যে রিপোর্ট তলব হাইকোর্টের। বিস্তারিত জানতে যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো মধুবন্তী, তুমি জানো যে মনীষ শুক্লা হত্যার পরেই প্রিয়াঙ্কা টিবরেওয়াল কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং বিজেপি নেত্রী, তিনি একটি মামলা করেন CBI তদন্ত চেয়ে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই আজকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা নির্দেশ দিয়েছেন যে এখনো পর্যন্ত মনীষ শুক্লা হত্যা মামলার ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে বা CID র পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বা তদন্ত কোন পর্যায়ে আছে সেটা কিন্তু বিস্তারিত আকারে রিপোর্ট আকারে মুখবন্দি খামে করে কলকাতা হাইকোর্টের কাছে পেশ করতে হবে এবং তারপরেই এই মামলার ক্ষেত্রে পরবর্তী বিচার পর্ব এগোবে এবং সময়ও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আগামী শুক্রবার পরবর্তী বিচার প্রক্রিয়ার দিন ধার্য করা হয়েছে এবং তার মধ্যেই সরকারকে এই রিপোর্ট পেশ করতে হবে এবং সেই বিষয়ে একেবারে হত্যা শুরুর দিন থেকে তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের তদন্ত, CID র তদন্ত, গোটা প্রক্রিয়াটা কোন পর্যায়ে আছে সেটা বিস্তারিত আকারে হলফনামা দিয়ে পেশ করতে হবে। এবং এই আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল তার বক্তব্য ছিল যে পুলিশ এই মামলার ক্ষেত্রে কার্যত ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং পুলিশের তরফ থেকে সেই অর্থে বা CID র তরফ থেকে সেই অর্থে কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না, দু একজনকে গ্রেফতার দেখানো হচ্ছে সেটাও নামমাত্র এবং আসল যারা প্রকৃত অপরাধী সেই অপরাধীদের খুঁজে বার করার কোনো চেষ্টাই CID র পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে না এবং সেই কারণেই তিনি CBI তদন্ত চেয়েছেন এবং তার মামলার প্রেক্ষিতেই বলা হয়েছে আগামী শুক্রবারের মধ্যে হাইকোর্টের কাছে রিপোর্ট পেশ করতে হবে এবং সেখানে বিস্তারিত আকারে বলতে হবে যে এই মামলার ক্ষেত্রে CID র তরফ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
হ্যাঁ সৌভিক,
মধুবন্তী।
ধন্যবাদ সৌভিক।